একদিন এক নারী নবীজির কাছে এসে বলল, হে আল্লাহ নবী, আমি একটি বড় পাপ করেছি, আমি ব্যভিচার করেছি, দয়া করে আমার উপর আল্লাহর বিধান কার্যকর করুন। নবীজি তার দিকে তাকালেন, তারপর মুখ ফিরিয়ে নিলেন, যেন তার সম্মান রক্ষা পায়। তিনি বললেন, ফিরে যাও, হয়তো তুমি ভুল বলছ অথবা তুমি বিভ্রান্ত। কিন্তু নারীটি দৃঢ়ভাবে বলল, না, আমি সত্য বলছি, আমি অপরাধ করেছি, আমি এখন আল্লাহর কাছে ক্ষমা চাইতে চাই। নবীজি তখন জিজ্ঞাসা করলেন, তুমি কি গর্ভবতী? নারীটি বলল, হ্যাঁ, আমি গর্ভবতী। নবীজি বললেন, তাহলে এখন ফিরে যাও, সন্তান জন্ম দাও, এখন তোমার শাস্তির সময় নয়। দ্বিতীয়বার আগমন। কিছু মাস পর নারীটি সন্তান জন্ম দিল। সে আবার নবীজির কাছে এসে বলল, আমি সন্তান জন্ম দিয়েছি, এখন আমার ওপর আল্লাহর শাস্তি কার্যকর করুন। নবীজি জিজ্ঞাসা করলেন, তোমার সন্তান কি এখনও দুধ খায়? নারীটি বলল, হ্যাঁ, সে এখনও দুধ খায়। নবীজি বললেন, তাহলে যাও, তাকে দুধ খাওয়াও যতদিন না সে দুধ ছাড়ে। তৃতীয়বার আগমন। প্রায় 2 বছর পর সেই নারী আবার এলো, কোলে তার ছোট্ট সন্তান, আর সে নিজ হাতে রুটি চিবিয়ে শিশুর মুখে দিচ্ছে। সে বলল, দেখুন, আমার সন্তান এখন দুধ ছাড়িয়েছে, এবার আমার ওপর আল্লাহর বিধান দিন। নবীজি তখন সাহাবীদের বললেন, এই নারী এমন সত্যবাদিতা দেখিয়েছে যা অনেক মানুষ দেখায় না। এরপর শরীয়তের নিয়ম অনুযায়ী শাস্তি কার্যকর করা হল। তার মৃত্যুর পর নবীজি নিজেই তার জানাজা নামাজ পড়ালেন। নবীজির অশ্রুসিক্ত কথা। সাহাবীরা বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, হে নবী, আপনি কি এমন এক নারীর জানাজা পড়ালেন যে ব্যভিচার করেছিল? নবীজি বললেন, সে এমন তওবা করেছে যে যদি মদিনার 70 জন মানুষের মধ্যে সেই তওবা ভাগ করে দেওয়া হতো, তাহলেও সবাই ক্ষমা পেত। সহি মুসলিম, হাদিস নম্বর 1696। এই ঘটনার শিক্ষা। ১. আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। যত বড় পাপই করা হোক, সত্যিকার তওবা করলে আল্লাহ ক্ষমা করে দেন। ২. সত্যিকার তওবা মানে শুধু মুখে ক্ষমা করো বলা নয়, বরং হৃদয় থেকে অনুতপ্ত হওয়া, আবার কখনো সেই পাপে না ফেরা এবং নিজেকে পুরোপুরি আল্লাহর হাতে সঁপে দেওয়া। ৩. গামিদিয়া ছিলেন এক সাহসী ও ইমানদার নারী, যিনি আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের জীবন উৎসর্গ করেছিলেন।